বুধবার খাদ্য জন সংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে মন্ত্রী সুশান্ত চৌধুরীর উপস্থিতিতে বিনামূল্যে ভোক্তাদের মধ্যে সুজি, ময়দা ও চিনি বিতরণ অনুষ্ঠান করা হয়। এদিন এই অনুষ্ঠানে মিলনচক্র 148 নম্বর রেশন শপে করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যের সমস্ত অংশের জনসাধারণের মধ্যে শারদীয় উৎসব উপলক্ষে বিনামূল্যে সুজি, ময়দা এবং চিনি বিতরণ করা হচ্ছে। উক্ত অনুষ্ঠানে সুশান্ত চৌধুরী ছাড়াও ছিলেন খাদ্য দপ্তরের অধিকর্তা, সদর মহকুমা শাসকের সহ আরও অন্যান্যরা।
অনেক অনেক শুভেচ্ছা এবং আসন্ন দীপাবলির হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আমরা বর্তমানে 148 নম্বর রেশন শপে রয়েছি এবং প্রসেনজিৎ লোধ, এখানকার যিনি ডিলার প্রশান্ত লোধ, আপনারা জানেন যে গতবারের মতো রাজ্য সরকার খাদ্য এবং জনসংভরণ দপ্তর সারা রাজ্যের প্রতিটি রেশন কার্ড হোল্ডাররা যারা রয়েছে তাদেরকে বিনামূল্যে দুর্গা উৎসব এবং দীপাবলি উপলক্ষে 2 কেজি ময়দা, 1 কেজি চিনি এবং 500 গ্রাম সুজি দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। এবং সারা রাজ্যের 9,90,000 ration card holder, APL, BPL, Antyodaya group, priority group, প্রত্যেকে যেন এই সুবিধা গ্রহণ করতে পারে, তাই রাজ্য সরকার ক্যাবিনেট মিটিংয়ের মাধ্যমে খাদ্য দপ্তরের উদ্যোগে এটা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এবং এই যে টাকা প্রায় 7 কোটি টাকার উপর খরচ হবে, সেটা সম্পূর্ণভাবে খাদ্য দপ্তর আমরা নিজস্ব অ্যাকাউন্ট থেকে আমরা সেটা প্রদান করব। দুর্গা উৎসব শেষ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত 2-3 দিনে সারা রাজ্যে এই বিনামূল্যে চিনি, সুজি এবং ময়দা সারা রাজ্যে যেভাবে মানুষ উৎসবের মেজাজে গ্রহণ করছে, তাতে আমাদের যে লক্ষ্য রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, যে প্রত্যেকে যেন এই উৎসবের দিনগুলোতে আনন্দে মেতে উঠতে পারে। যারা গরিব অংশের মানুষকে শুধু নয়, আমরা যারা এপিএল ক্যাটাগরির কার্ড হোল্ডাররা রয়েছেন তারাও যেন নিজেদেরকে বঞ্চিত না বোধ করেন, তার জন্য প্রত্যেককে আমরা এই জিনিসগুলো দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে।